Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও বেশ ভালো আছি। আর রেগুলারের মতো আজকেও সকাল সকাল রান্না হয়ে গেছে আমার। তো তোমার দাদাভাইয়ের জন্য খাবারটা রেডি করে দিচ্ছি। তো আজকে শুধু মাছের ঝোল বানিয়েছি, আর কিছু বানাইনি, কারণ সবজি কালকে আনা হয়নি, অনেক দেরি করে বাড়ি এসেছিলো। তো সেই জন্য শুধু মাছের ঝোল আর ভাত। তো যাই হোক, তোমার দাদাভাইয়ের জন্য খাবার রেডি করে দিচ্ছি। স্নান করতে গেছে, আমি এখন খাবার রেডি করছি, আর তানিয়া রেডি হচ্ছে, স্কুলে যাবে, তো সেই জন্য। আর মাছের ঝোল, 3 পিস মাছ ছিল ফ্রিজে, তো সেই মাছটাই রান্না করেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা। আর সকালে রান্না, যাদের যাদের এরকম সকালে রান্না হয়ে যায়, সারাদিন কিন্তু পুরোই ফ্রি থাকে। আর সারাদিন কিন্তু অনেকটাই সময় পাওয়া যায় এই যে ফেসবুকে, ইউটিউবে, তো সব জায়গায় কাজ করার জন্য, একটু সময় দেওয়ার জন্য অনেকটাই তবু সময় পাওয়া যায়। কারণ বন্ধুদের ভিডিও দেখতে হয়, সবার কমেন্টে রিপ্লাই করতে হয়, তো সেই জন্য অনেকটা সময় লাগে। তো সেই জন্য যাই হোক, সকালে রান্না হলে কিন্তু বেশ ভালোই লাগে, অনেকটাই সারাদিন সময় পাওয়া যায়। তো যাই হোক, একটা তরকারি বলে যেহেতু তোমাদের দাদাভাইকে 2 পিস মাছ দিচ্ছি আর 1 পিস আমার জন্য রাখছি। আর তানিয়া তো মাছ খেতেই চায় না, আর তাছাড়াও নিচে ঘরে খায়, ঠাকুমার কাছে খায়। তো
দেখো বন্ধুরা, তো এখন আমি ছাদে এসেছি, আর ছাদে বৃষ্টি হচ্ছিল এক্ষুনি, কিন্তু বৃষ্টিতে ভাবলাম একটু ভিডিও বানাবো, তো বৃষ্টিটাই থেমে গেছে। তো এই দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে বৃষ্টির জল পেয়ে। তো বর্ষার সময় গাছের রূপই চেঞ্জ হয়ে যায়, এত সুন্দর হয় গাছ, মানে গাছগুলো দেখতে কি ভালো লাগে। তো দেখো দোপাটি ফুলের গাছগুলো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো, অনেকদিন ভিডিও বানানো হয়নি, তাই ভাবলাম চলো আরেকবার তোমাদের একই জিনিস শেয়ার করি। তো এই যে ছাদে উঠেছি, আর চারিদিকে পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে। তো বৃষ্টি হয়েছে যেহেতু, তো আকাশটা এত সুন্দর লাগছে, কালারটা কি ভালো লাগছে দেখেছো। আর এই যে কুল গাছটা কেটে দিয়েছে, একদম ঝাঁকড়া হয়েছিল, আর যত কুল গাছের কাঁটাগুলো ছাদে পড়তো, সেই জন্য ওরা নিজেরাই কেটে দিয়েছে। এই দেখো এখানেও গাছগুলো কত সুন্দর হয়েছে। আর এই যে লজ্জাপতি গাছগুলো দেখো কত সুন্দর ফুল ফুটেছে, কি সুন্দর দেখতে না। বৃষ্টি ভেজা খামে চেনা ডাক নামে, এমন আমার আবার ডাক পাঠালো। কি ভালো লাগে ছোটবেলায় না এইসব গাছপালাতে পাতা ফুলেছে, কি ভালো লাগে, হেভি লাগে।
তো অনেক দিন বড় ভিডিও দেওয়া হয়নি, আর তাছাড়া সারাদিন বাড়িতেই থাকি, তো বাড়িতে থাকি সেই জন্য কী ভিডিও বানাবো সেটাই ভেবে পাই না। বাইরে বেরোলে না একটু ভিডিও বানানো যায়। আর আমি তো যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, তো সেই জন্য বড় ভিডিও তো দিতেই হবে। তো ভাবলাম চলো আবার শুরু করি ছোট ছোট একটু ভিডিও দেওয়ার। তো যাই হোক, আজকের মিনি ব্লগটা তোমাদের জন্য কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। টাটা।